সোরিয়াসিস ত্বকের কোষ অতিবৃদ্ধি, লালচে প্যাচ ও সাদা আঁশ দেখা যায়। সোরিয়াসিস লক্ষণ, কারণ ও চিকিৎসা। সোরিয়াসিস একটি দীর্ঘমেয়াদী ত্বকের রোগ, যাতে ত্বকে লালচে প্যাচ ও সাদা আঁশ দেখা যায়। এটি শরীরের যে কোনো অংশে হতে পারে, বিশেষ করে হাঁটু, কনুই, মাথার ত্বক ও কোমরে। রোগটি সংক্রামক নয়, তবে জিনগত ও পরিবেশগত কারণের সমন্বয়ে হতে পারে। লক্ষণ: লালচে ফুসকুড়ি ও চুলকানি, শুষ্ক, ফাটা ত্বক থেকে রক্তপাত, নখে গর্ত বা পুরু হয়ে যাওয়া। কারণ: ইমিউন সিস্টেমের অতিসক্রিয়তা, জিনগত প্রবণতা, মানসিক চাপ, ত্বকের আঘাত বা কিছু ওষুধ। চিকিৎসা: স্টেরয়েড ক্রিম, ময়েশ্চারাইজার, ফটোথেরাপি, আলোক চিকিৎসা, গুরুতর ক্ষেত্রে বায়োলজিক থেরাপি। সোরিয়াসিস নিয়ন্ত্রণে ত্বকের যত্ন, স্ট্রেস ম্যানেজমেন্ট ও চিকিৎসকের পরামর্শ জরুরি। আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।